Hi divine family, good morning. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদম স্কিপ করে যেও না। দেখবে এই মুহূর্তে তোমার পার্সনের কারেন্ট ফিলিং তোমাকে নিয়ে কী রয়েছে, কী ভাবনা চিন্তা চলছে তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে, কী চলছে তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে। যে মানুষটি তোমার থেকে দূরে সরে গিয়েছে বা যেই মানুষটির সাথে তোমার এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশান হয়েছে, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, সেটা লাভার্স হতে পারে, যে কেউ হতে পারে। ওকে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নেই, মেল ফিমেল প্রত্যেকের জন্য। এই রিডিং তোমার কাছে পৌঁছেছে মানে ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ তো অবশ্যই আছে, তাই একদম স্কিপ করে যেও না। অবশ্যই না যে ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখে নিই তোমার পার্টনারের কারেন্ট ফিলিং তোমাকে নিয়ে। Thank you universe. আমার ভিউয়ার্সের পার্সনের কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে সে এই মুহূর্তে আমার ভিউয়ার্সকে নিয়ে। যখনই এই রিডিং তোমার সামনে আসবে তখনই এই রিডিং রেজোনেট করবে, কারণ প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে। Thank you. Okay, strength, the strength, কী ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে ভিউয়ার্সের person. Thank you universe. Four of cups, thank you, thank you universe. Seven of cups, okay. Ten of swords, okay. কি ভাবছে এই মুহূর্তে তোমার পার্সন তোমাকে নিয়ে? Nine of wands, okay, thank you so much. King of cups and tower, okay. Four of pentacle, okay, okay. So তোমার পার্সন এই মুহূর্তে তোমাকে নিয়ে কী ভাবছে? প্রথমত তার জীবনে এই মুহূর্তে টাওয়ার মোমেন্ট চলছে। তোমার পার্সনের জীবনে এই মুহূর্তে ভীষণ একটা টাফ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে এবং সে এটাও ভাবছে যে এটা সে এই পেনফুল সিচুয়েশান সে তোমার সাথে তোমাকে দিয়েছিল বা এই পেনফুল সিচুয়েশান তুমিও ফেস করেছো, এটা সে কিন্তু ভাবছে। কারণ সে যত নিজের কর্মটা রিয়েলাইজ করছে তত সে নিজের দিক থেকে ক্লিয়ার হয়ে যাচ্ছে সে কি করেছে বা কি করেনি, সে কতটা করেছিল এবং তুমি কতটা এফেক্টেড হয়েছো। এই মুহূর্তে সে সেটাই ভাবনা চিন্তা করছে যে তার জীবনে যে সে না কারোর কাছ থেকে বিশ্বাসঘাতকতা পেয়েছে বা কোনোরকম তার আড়ালে এমন কিছু কেউ কিছু করেছে যেটা সামনে এসে গেছে বা কারো আসল রূপ সে দেখতে পেয়েছে।
তো এরকম কিছু করেছে এখানে স্ট্রংলি, বা সে যাকে বিশ্বাস করে তোমাকে পুরোপুরি দূরে সরিয়ে দিয়েছে, সেই মানুষটি যাকে বিশ্বাস করেছিল তোমার পার্সন, সেই মানুষটি এই মুহূর্তে কিন্তু তাকে আসল রূপ দেখাচ্ছে বা তার আসল রূপ সে জানতে পেরেছে, দেখতে পেয়েছে, কোনো সত্য তার সামনে এসেছে, বিশ্বাসঘাতকতা, ধোকা এরকম কিছু সে কিন্তু ফেস করেছে। ওকে, এই মুহূর্তে সে ফেস করছে the tower moment, জীবন থেকে সমস্ত সুখ শান্তি হারিয়ে গেছে এবং সে ফিল করতে পারছে এটাই সে তোমার সাথে করেছিল এবং তুমিও এই পেনফুল সিচুয়েশানের মধ্যে দিয়ে গেছো, এই পেনফুল সিচুয়েশান তুমিও ফেস করেছো, বা এই পেনফুল সিচুয়েশান কতটা পেন দেয় বা কতটা যন্ত্রণাদায়ক প্রত্যেকটা দিন, সেটা ফিল করছে এখন এই মুহূর্তে এবং তোমাকে ভীষণভাবে মিস করছে। কারণ সে অন্যায়টা বুঝতে পারছে এখন, যখন সে ফিল করতে পারছে। এতদিন সে সেইভাবে বুঝতে না পারলেও এখন যেহেতু ফিল করতে পারছে, তাই সেটা বুঝতে পারছে যে কতটা পেনফুল সিচুয়েশান সে তোমাকে দিয়েছে। একদম একা হয়ে গেছে, হতাশাগ্রস্ত অবস্থা হয়ে গেছে, তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছে, কারণ সে বুঝতে পেরেছে যে এখান থেকে তাকে বেরোতে হবে, বা এই সিচুয়েশান থেকে, বা এই যে এখন যে একটা অবস্থায় রয়েছে যেখানে একটা হতাশাগ্রস্ত পুরোপুরি জীবনের সমস্ত ক্ষেত্রে একটা বলে না যে একদম ক্লান্ত হয়ে বসে পড়া, আর কিছু হচ্ছে না, আর কিছু পারছি না, এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে রয়েছে। কিন্তু তবুও স্ট্রেংথ পাওয়ার, মানে নিজেকে শক্ত করে আবার নিজেকে মানে এই পরিস্থিতি থেকে বার করছে। এই মুহূর্তে তোমাকে ভীষণভাবে মিস করছে, তার কারণ এখানে তোমার প্রতি তার যত রকম নেগেটিভ ভাবনা চিন্তা ছিল সেগুলো যে ভুল সেটা সে ক্লিয়ার বুঝতে পারছে। কারণ তুমি সঠিক ছিলে, যাদেরকে বিশ্বাস করেছিল তাদের থেকেই সে ধোকা পেয়েছে, বা তারাই তার আসল রূপ দেখিয়েছে, তারা তাকে শুধুমাত্র ব্যবহার করেছে, এটা সে বুঝতে পারছে এই মুহূর্তে। এবং তুমি যে কতটা ঠিক ছিলে, তোমার মধ্যে যে মানে তুমি যেভাবে তাকে বুঝিয়েছো বা যেভাবে তার কেয়ার করেছো, সেই সমস্ত কিছু সে এই মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মিস করছে এবং সে ভাবছে যে এই সম্পর্ক ঈশ্বরের দেওয়া একটা শ্রেষ্ঠ উপহার ছিল তার কাছে, তোমার মতো একজন মানুষ, সেটা নিয়েও কিন্তু সে ভীষণভাবে দুঃখী ফিল করছে, নিজের মধ্যে একটা অসহায় অবস্থার মধ্যে এই মুহূর্তে রয়েছে। ওকে, কিন্তু সে নিজেকে স্ট্রংলি সিচুয়েশান থেকে বের করছে অলরেডি। ওকে, কারোর কোনো অপশান সে আর নিতে চায় না, এমন একটা সিচুয়েশানে সে নিজেকে এখন মানে নিজে এমন একটা সিচুয়েশান থেকে নিজেকে বার করছে, কোনো রকম অপশান, কোনো রকম চয়েস আর কোনো কিছুই চায় না। সে নিজে ঠিক করেই নিয়েছে জীবনে যদি পেতে হয় সে তোমাকেই চায় এবং কারোর কোনো অপশান সে নেবে না, সেই অপশানের দিকেই সে আর ফিরে তাকাবে না। কারণ সময় তাকে অনেক কিছু বুঝিয়েছে, শিখিয়েছে এবং তোমার প্রতি তুমি যেভাবে তাকে তোমার ভালোবাসা তাকে দিয়েছো বা তুমি যেভাবে তার কেয়ার করেছো সেটা নিয়েও সে ভীষণ ভাবনা চিন্তা করছে যে এত পিওরিটি সে আর কারোর কাছ থেকে পাবে না। এখানে পাস্টে তার অনেক চয়েস ছিল, বাট এখন সে পুরোপুরি নিঃস্ব হয়ে গেছে, অসহায় হয়ে গেছে, কারণ সেই সমস্ত চয়েস তাকে আজকে ডুবিয়েছে, এমনভাবে ডুবিয়েছে, সর্বদিক থেকে সর্বশান্ত করেছে, যার জন্য সে পেনটাকে ফিল করতে পারছে এবং সে আর কোনো রকম চয়েস সে নিতে চায় না, কারণ তার চয়েস একমাত্র তুমি, কিং অফ কাপ। তার চয়েস একমাত্র তুমি এবং এটা নিয়েই সে এই মুহূর্তে ভাবনা চিন্তা করছে। সম্পর্কটা তোমার সাথেই শুরু করতে চাইছে এবং শুরু হওয়ানোর জন্যই সে নিজে থেকে সমস্ত প্রস্তুতি নিচ্ছে, কিন্তু কারোর থেকে কোনো রকম অপশান বা কারোর তার মনের মধ্যে আর পছন্দের কোনো জায়গাই নেই, কারণ সেই জায়গা মনের মধ্যে সে অলরেডি তোমাকে দিয়ে দিয়েছে বা তুমি তার মনের জায়গায় বসে রয়েছো। সেটা আগে নেগেটিভ একটা ছিল, কিন্তু এই মুহূর্তে কোনো নেগেটিভ কিছু নেই, তার মধ্যে শুধু পজিটিভ এবং সঠিক ভাবনা চিন্তাই এখন তার মধ্যে, সেই চিন্তাভাবনার প্রভাব তার মধ্যে পড়েছে। কারণ সে যত মানে বলে না থেকে শেখে, যত মানুষের থেকে আঘাত পেয়েছে, যত মানুষের আসল রূপ জেনেছে, তত সে ক্লিয়ার হয়েছে, তত সে পরিষ্কার হয়েছে যে ঠিক ভুলটা কোথায়। এই মুহূর্তে তার মধ্যে কিন্তু তোমাকে নিয়ে শুধুমাত্র সম্পর্কের একটা শুরু বা এই সম্পর্কটা পারফেক্ট, এই সম্পর্কটা ছাড়া সে একদমই মানে অসহায় অবস্থার মধ্যে রয়েছে এবং এই সম্পর্কটাকে তাকে ঠিক করতে হবে, এই নিয়েই তার মধ্যে ভাবনা চিন্তা চলছে। Okay, seven of pentacle and four of pentacle, sorry seven of cups and four of pentacle. নিজের যত রকম ভুল ত্রুটি আছে সেগুলোর থেকে নিজেকে সাইড করে নিজেকে নতুন করে গড়ে তুলছে সে। পুরোপুরিভাবে জীবনের সুখটাকে সে নিজে বেছে নিচ্ছে এবং এতদিন সে লোকের কথা শোনার একটা নেচার ছিল তার, সেই নেচার থেকেও সে বেরিয়ে আসছে। ওকে, এবং তোমার প্রতি সে প্রচুর মানে নিজের সম্পর্কটার যে গুরুত্ব সেটা ফিল করছে এবং তুমি তার কতটা জায়গা জুড়ে ছিলে সেটা সে ফিল করছে। এই মুহূর্তে তোমার পার্সন তোমাকে নিয়ে ভীষণভাবে পজিটিভ এবং এই সম্পর্কের একটা নতুন করে শুরুর সূত্রপাত ঘটছে তোমাদের জীবনে। চলো দেখিনি ইউনিভার্সের তরফ থেকে কি মেসেজ আছে। Thank you universe, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে? Thank you universe, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে? Thank you universe, এই সম্পর্ক নিয়ে আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে? এই সম্পর্ক নিয়ে আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে? এই সম্পর্ক নিয়ে আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে? Thank you so much. Okay, পড়ে গেল। ওকে, দেখো the lovers card, the lovers card. এখানে আর কিছু বলার আছে? The lovers card, এই সম্পর্কটা একটা পরিপূর্ণতা হতেই চলেছে। এই সম্পর্ক নতুন করে আবার শুরু হতে চলেছে। এই সম্পর্কের রিইউনিয়ন তো হতেই চলেছে। এই সম্পর্ক তোমাদেরকে ব্লেসড করতে আসছে। এই সম্পর্কে আবার নতুন করে নতুনভাবে শুরু হতে চলেছে। এই সম্পর্কের মধ্যে ওয়াও, ব্যাস আর কিছু নেওয়ার নেই। ইউনিভার্স তোমাকে দিয়ে দিল ফোর অফ ওয়ান্স। সেখানে সেলিব্রেশন, ম্যারেড, বিবাহিত জীবন, যারা এখনও ম্যারেড নও তাদের কিন্তু ম্যারেড হওয়ার যোগ হয়েছে এবং ম্যারেড কিন্তু তোমার পার্টনারের সাথেই তোমার হবে। এবং সিক্স অফ পেন্টিকাল, এখানে কিন্তু সম্পর্কের স্টেবিলিটি এবং ফোর অফ কাপস, সমস্ত কিছু তোমাদের জন্য এক বিশেষভাবে এই সম্পর্কের সূত্র হতে চলেছে, সূত্র শুরু হতে চলেছে। এই সম্পর্কে নতুন করে নতুন অধ্যায়, নতুন করে চেনা, পুরনো মানুষকে নতুন করে চেনা, কারণ তার মানসিকতাই বদলে গেছে, তার মন বদলে গেছে, তার কথা বলা, তার মানসিক স্থিতি, তার নেগেটিভ থটস সমস্ত কিছু বদলে গিয়ে এক নতুনভাবে নতুন করে তোমার মানুষের সাথে আবার এই সম্পর্ক রিইউনিয়ন হতে চলেছে। এটা ইউনিভার্সের মেসেজ। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।